কাকা কত করে বলেছে এগুলার দাম? সাড়ে আঠারোশো। আজ ভালো রসুন, বড় রসুনের দাম কেমন জানেন নাকি?
ছাব্বিশ, সাতাশ, পঁচিশ।
আর এগুলা সাড়ে আঠারোশো করে বলতেছে,
আমার এখানে ষাট না তো।
ষাট রসুন আর কি। কোয়া কত করে চাচ্ছে ভাই?
পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এগুলা বেচছেন নাকি?
না, এখনো বেচা হয় নাই এগুলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজকে দেখাবো নয়াবাজার হাটে রসুন বিক্রয়ের দৃশ্য। শুরুতেই আমরা কিছু রসুন দেখলাম, আরও কিছু রসুন দেখবো, আপনাদেরকে দেখাবো আজকে কেমন দামে বিক্রয় হচ্ছে। দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভালো লাগবে। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভাই, বেচা হয়ে গেছে?
হ্যাঁ
কত করে বেচলেন?
উনিশশো করে বেচছি ভাই কুচি,
কুচি উনিশশো বেচছেন। আচ্ছা, বড় রসুন আনছিলেন নাকি?
বড় আনছে বড় বেচছি হলে ছাব্বিশশো, ছাব্বিশশো বিশ।
কত করে বেচছেন বড়গুলা? ছাব্বিশশো। আজকে কি ওপর বাজার এরকমই ছাব্বিশশো সাতাশশো এরকমই?
হ্যাঁ, ছাব্বিশ সাতাশশো।
হুম, আচ্ছা আচ্ছা। কাকা আপনার এটার দাম কত বলতেছে?
এটার দাম ওই উনিশশো, উনিশশো।
উনিশশো না? মুখ বাঁধা ওটা কি বেচছেন?
হ্যাঁ, এটা বেচেছি একটা, এটা বেচবো, মানে এই লোক গেছে
আচ্ছা আচ্ছা। বাজারের অবস্থা কেমন কাকা?
আছে মোটামুটি।
মোটামুটি হুম, ভালোই বেচা কেনা হচ্ছে না? আচ্ছা ভাই, ভালো লাগলো। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শুনলাম একজন বিক্রেতার কথা, সে রসুন বিক্রয় করছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজকে রসুনের কি অবস্থা যাচ্ছে। আসসালামু আলাইকুম বাবাজি, কেমন দাম হচ্ছে এগুলার?
দাম নাই রে বা,
এটার দাম কত বলে?
এটা সাড়ে বাইশশো করছে,
সাড়ে বাইশশো টাকা মন। আর এটা
এটা সতেরোশো, ষোলোশো, সাড়ে ষোলোশো যে যা কয়।
ঠিক নাই, তাই তো? সতেরোশো সর্বোচ্চ কইছে।
হ্যাঁ,
হুম। কাকা কি রসুন বেচা শেষই হচ্ছে না এখনো মানুষের দেখতেছি নাকি আরো এখনই মোটামুটি বেশি বেচা হবে, তাই না?
না না, শেষটাই হয়,
হুম, মানে মানুষের ঘরে প্রচুর রসুন আছে এখনো।
রসুনের দাম নাই।
হুম,
বেচলাম আঠারোশো ভাই, ছোট।
ছোট রসুন, বড় রসুন আনছিলেন?
বড় রসুন আনি নাই।
বড় রসুনের বাজার কত আছে খবর পাইছেন?
বড় রসুন চব্বিশশো পঁচিশশো টাকা উপর বাজার
চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো আছে বড়, খুব মানে কোয়ালিটি বুঝে আর কি।
আছে।
আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। প্রিয় দর্শক, শুনলেন রসুন বিক্রেতাদের কথা, তারা বিক্রয় করছে বিভিন্ন দামে, কোয়ালিটির ওপরে দামের তারতম্য লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আমি আপনাদেরকে আরো দেখাবো কেমন যাচ্ছে বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
ওই ভালো আমার কাছ দুই হাজার পঞ্চাশ টাকা করছে ভাই।
কেমন দাম হচ্ছে ভাই এটা?
হুম,
বেচা কেনা চলছে। এখানে কিছু রসুন কেনার পরে তারা প্রসেস করছে, এখান থেকে আবার বিক্রয় হবে। এখানে ঢেলে রাখছে, তারপরে সবাই যারা কেনার ইচ্ছুক এসে দেখবে, দেখে দাম বলবে, দাম বলে তারা কিনে নিয়ে যাবে। রসুনগুলা কিন্তু একবারে চকচকা রসুন এবং ভালো কোয়ালিটির রসুন আমরা দেখতে পাচ্ছি। আর এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নয়াবাজার হাট। নয়াবাজার হাটের এই রসুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কত হচ্ছে দাম এগুলার?
ভাই দুই হাজার।
দুই হাজার।
হুম, দুই হাজার একুশশো দাম করছে।
বড় রসুন আনেন নাই আজ, খালি এগুলাই।
না ভাই, এই গনে নিয়েছি।
নয়াবাজার হাটের এই রসুন বিক্রয়ের যে দৃশ্য আমরা দেখছি আজকে, সর্বোচ্চ বাজার যেটা আমরা বিবেচনা করেছি, এখানে দেখতেছি বেশ বড় বড় রসুন। কেমন হবে এগুলোর দাম জিজ্ঞাসা করব। কত করে এগুলা ভাই? এগুলা কেমন দাম?
এরে ভাই তেইশশো বিশ কয়া গেল ভাই, এই গড়ে গড়ে।
গড়ে তেইশশো বিশ বলে গেল। আচ্ছা,
হ্যাঁ, আগে আগে দেখে যাচ্ছে না।
আজকের এই রসুন বিক্রয়ের জন্য আমরা দেখছি নয়াবাজার হাটে রসুন বিক্রয় হচ্ছে। দাম বেশ আমরা দেখতে পাচ্ছি তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো টাকাও আছে বড় বড় রসুন যেগুলো। কাকা কোয়া কত করে আজকে? নিচ্ছে না কেউ? ইস, কেমন হলো তাহলে দামে এসে।
বিয়াল্লিশ টাকার মধ্যে
কাকা বড় রসুনের দাম কত বলছে আজকে?
আঠাশশো পরিমাণ করছে।
আঠাশশো পর্যন্ত বলছে। কত ঠিক দিয়েছেন আপনি আজ?
ঠিক বত্রিশশো।
আরো যে ওইগুলো ওইগুলো
এগলিন দাম করছে আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। আজ ওপর বাজার কি এরকমই সাতাশশো আঠাশশো এরকমই?
আমার এই হাই রসুন বেশি।
আচ্ছা আচ্ছা, এই নয়াবাজার বিশ্ব রোড মোড়ের আজকের এই রবিবারের হাটে রসুন বিক্রয়ের যে আমরা চিত্রটি দেখলাম, বেশ চমৎকারভাবে রসুন কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ বাজার জানতে পেরেছি সাতাশশো থেকে আঠাশশো, কোয়ালিটি ভেদে তারতম্য রয়েছে। আজকে এ পর্যন্তই আপনাদেরকে আমি শেষ করতে যাচ্ছি। আর দুই একজনকে জিজ্ঞাসা করব কেমন দাম তারা দেখছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা আজকে বাজারের?
অবস্থা ভালো না।
কত বলতেছে এটার দাম?
নয়শো টাকা,
মানে উনত্রিশশো, হ্যাঁ উনিশশো, সরি উনত্রিশশো হলে তো ভালোই হলো না।
উনিশশো উনিশশো উনত্রিশশো।
এটা তাহলে উনিশশো করে বলতেছে না?
হ্যাঁ,
বড় রসুন বেচছেন নাকি আজকে?
বড় রসুন বেচছে।
কেমন আজকে উপর বাজার?
উপর বাজার কত? বাইশশো,
মাঝারি সাইজ বাইশশো।
বাইশশো তেইশশো টাকা বাজার।
আচ্ছা আচ্ছা। এখানে যারা মাল কিনেছে, মাল কিনে রেখে তাদের বস্তা প্যাকেটিং হবে ইনশাল্লাহ। প্যাকেট হওয়ার পরে আবার তারা এগুলো বেচা কেনার জন্য রেডি করবে, বিক্রয় হবে। আর এই নয়াবাজার হাটের আপনারা যে বিক্রয়ের দৃশ্যটি দেখলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই রবিবারের হাটে আমি আপনাদেরকে নয়াবাজার বিশ্ব রোড মোড়ে রসুন বিক্রয়ের দৃশ্যটি দেখালাম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি নিয়মিত ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন। কে কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের স্থানীয় হাটের দাম কেমন জানা থাকলে অবশ্যই একটু লিখে জানাবেন। এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।